ছি কত নেতা নেত্রী খাইতে ভাই ডান্ডা বিচারপতি কালামানিকের ফাটিয়েছে আন্ডা পলকেরও ঝালক গেল কেরো সালোকে গেল থামিয়ে নেটের সাকা তাদের সাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা ওদের সাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা কই গেল সেই সংসদেতে তে মমতাজের গান কোথায় গেল হজরত বলা স্বামী মোসমা আইন মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে দাড়ি সাড়া দরবে সেরে ভণ্ড ভণ্ড লাগে আইন মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে ঢাকে দাড়ি ছাড়া দরবেশে রে ভণ্ড ভণ্ড লাগে কই গেল সেই সংসদে তে মমতাজের গান কোথায় গেল হজরত বলা স্বামী মোসমান ইনু মেনন্দী পুমনি আছে কারাগারে পাপ করিলেও পাপ করিলেও পাপ কখনো ছাড়ে কি আর তারে কোথায় গেল স্পিকারের কোথায় গেল স্পিকারের দৃষ্টি আকা বাকা তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা ওদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা কোথায় গেল আরাফা তার ব্যারিস্টার সুমন কথা বলার সময় তারা করেনি ওজন মুরগি কবির খাইছে ধরা কোথায় আছে গোপনে কি সেও গেল মোদি দাদুর কাছে কোথায় গেল সালমের কোথায় গেল এ সালমের কাড়ি কাড়ি টাকা তাদের সারা দেশটা এখন লাগে ফাঁকা পালাব না খেলা হবে মানুষ বাঁচে কয়দি ষোলো বছর তো হয়েই গেল